ফাঁসি ফাঁসি চাই, পারভেজ হত্যার ফাঁসি চাই, পারভেজ হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। এক এক অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্রদলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
প্রশাসনের প্রতি আহ্বান এবং প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, প্রাইম ইউনিভার্সিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রাইম ইউনিভার্সিটি শাখার দপ্তর সম্পাদক জাহিদুল ইসলাম পারভেজকে নির্মমভাবে ছুরিকাঘাতে যেসব সন্ত্রাসীরা, নামধারী ছাত্র সংগঠনের সন্ত্রাসীরা হত্যা করেছে, তাদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে অনতিবিলম্বে ফাঁসি কার্যকর করতে হবে। একটু নামধারী যে সংগঠন হয়েছে, যারা ছাত্রলীগের মধ্যে লুকায়িত ছিল, আমরা ছাত্র সংগঠন করেছি, আমরা ছাত্রলীগের মধ্যে লুকায়িত ছিলাম না। এই 16 বছর এই হাসিনা ফ্যাসিস্ট সরকারের আমলেও আমরা ছাত্রদল ব্যানার নিয়ে আন্দোলন সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যানার নিয়ে, তারেক রহমানের ব্যানার নিয়ে, জননেতা খন্দকার আবু আশফাক ভাইয়ের ব্যানার নিয়ে আমরা রাজপথে সংগ্রাম করেছি।
সন্ত্রাসীদের ঠিকানা এই বাংলায় হবে না।
বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সক্রিয় কর্মী পারভেজকে নৃশংসভাবে হত্যা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রলীগ থেকে বেরিয়ে ওঠা সংগঠনের নেতৃবৃন্দকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদেরকে কমিটি জানা হয়েছে এবং তারাই এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই হত্যার প্রতিবাদ জানাই এবং হত্যাকাণ্ডে যারা জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসি দাবি করছি।
ফাঁসি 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 চাই, পারভেজ হত্যার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই। আমার ভাই কবরে, উনি কেন বাহিরে? আমার ভাই কবরে।